ভাই আমরা এমন একটা দেশে বসবাস করি যেখানে সারা বছর যদি কাউরে জিজ্ঞেস করেন ভাই কি খবর, তখন বলে
গরিব মানুষের খবর, বুক ঢাকতে গেলে পুটকি দেখা যায়।
অথচ এই গরিব মানুষরাই বছরের এই একটা সময় গরুর হাটে গিয়ে বিশিষ্ট শিল্পপতি ব্যাপারীদেরকে লাখ লাখ টাকা অফার করে, তাও এই ব্যাপারীদের গাড়া ভরে না।
এই অমানিকতা, অমানবিক, অমানবিক, আরে ধর জিবাটকে।
কুরবানি আসলে এখন এটা সব পাবলিকই জানে যে ভাই আগে আগে গরু কিনতে গেলে এখন ব্যাপারীরা বলদ বানায় পাঠাই দিবে, এর থেকে একদম লাস্ট মোমেন্টে গিয়ে গরু কিনবো তাহলে জিতা যাবে। তবে ভাই কুরবানির আসল মজাটাই তো এই জায়গায়, আপনি গরু কিনে জিতলেন বা লস হলো এটা তো আর আসল কুরবানি না। আপনার গরুর রক্ত, মাংস, চামড়া এগুলো কিছুই কিন্তু আল্লাহর কাছে পৌঁছাবে না, পৌঁছাবে আপনার নিয়তটা।
কারেক্ট।
তো ব্যাপারীরা যখন আপনার নিয়তের মিসইউজ করে আশি হাজার টাকার গরু দুই লাখ বিশ হাজার টাকা পর্যন্ত চেয়ে বসে, তখন আপনার তো ভালো, আপনার বাবার গায়েও জ্বর উঠা যায়। এরপর
ছাড় খানকির বলার জিবলা ছিড়ালাম। বড় ভাই, বলা কয়টা এই কুত্তার বাচ্চা আমার চিনাই দেবো, চিনাই দেবো। বড় ভাই শান্ত, বড় ভাই।
এখন অনেকে বলতে পারেন যে ভাই নিজের বাপরে বড় ভাই ডাকার সায়েন্সটা কি? আরে ভাই এরকম উল্টাপাল্টা দাম হাঁকাইলে তখন বাপ চাচা কিছুই মাথায় থাকে না। তবে কুরবানির একটা বিশেষ মজা হচ্ছে আমাদের সবার মধ্যে এরকম একটা বালপাকনা ফ্রেন্ড থাকে যে কুরবানির গরু নিয়ে আসা থেকে কালাবোনা হওয়ার আগ পর্যন্ত সব দায়িত্বই একা নিতে চায়। বাট কেন জানি কোনো গরুই ওরে পছন্দ করে না, কারণ গরুদের নিজেদের মধ্যেও ঝগড়া হতে থাকলেও ও বাম হাত দেয়। তারপরে ওর ভাব কমে না, ও বলে জানোস আমি ন্যাংটাকাল থেকে গরু ধরে আসতেছি, এরপর ওর ন্যাংটাকালের এক্সপিরিয়েন্স ওরে আবার ন্যাংটা করে দেয়। আর তারপরে ওই শালার শিক্ষা হয় না। এমনকি ঈদের দিন সকাল সকাল যখন কুরবানির উদ্দেশ্যে গরু বাসা থেকে নিয়ে যেতে দেয়, তখন স্বাভাবিকভাবেই গরু আর সামনে যাইতে চায় না। দেন ও বলে যে দেখ আজকে গরুর এমন এক শিক্ষা দিব, এই গরুর বিচি কান্দে উঠে ফেলাম।
আচ্ছা।
গরুর বিচি কান্দে উঠাইতে গিয়ে
ਨਹੀਂ ਬਣੇਗਾ ਨਾ ਟੁਰੇ ਤੇ ਗੱਲ ਹੋ ਗਈ।
ভাই সাব হবরে খান হবরে খান দেরি হইয়া যায়।
আতু লাগে ঈদের নমাজ হলিও হালায় ভাই সাব হবরে খান।